কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই এই অসাধারণ আমের আচারটা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি তৈরি করব কাঁচা আমের ঝুড়ি আচার। এই আচার তৈরি করার জন্য আমগুলো প্রথমে ঝুড়ি করে কেটে নেব। তার জন্য আমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এভাবে বোটা ছাড়িয়ে নেব। আর যদি কালো কালো অংশ থাকে তাহলে সেটা কেটে বাদ দিয়ে দেব। খোসা সমেত আমগুলো কেটে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যেহেতু আমটা খুবই কচি ছিল তাই কাটতে কোনো রকম অসুবিধা হয়নি, আর আমের আটিটাও খুব একটা শক্ত হয়নি। দেখুন বন্ধুরা, আর আমের মাঝখানে বীজটা ফেলে দেব। দেখুন, ঝুড়ি করে কেটে নিয়েছি। একই পদ্ধতিতে সমস্ত আম আমি কেটে নেব। এই আচারটা বানানো যেমনই সহজ, খেতে কিন্তু অসাধারণ। যখন তখন আপনারা এই আচারটা তৈরি করতে পারবেন। কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। সমস্ত আম ঝুড়ি করে কাটানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব দু চামচের মতো লবণ। লবণ দিয়ে আমগুলো ভালোভাবে মেখে নেব। এবারে এটা ঢেকে প্রায় এক ঘন্টার মতো রেখে দেব। এর ফাঁকে আমি মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি মৌরি দু চামচ, ধনিয়া দু চামচ, দু চামচ গোটা জিরে, এক চামচ পাঁচফোড়ন আর তিন চামচের মতো কালো সর্ষে। আপনারা কালো সর্ষে, হলুদ সর্ষে মিক্স করে নিতে পারেন। আর নিয়েছি দশটি শুকনো লঙ্কা। এগুলো আমি ভেজে গুঁড়ো করে নেব। তার জন্য শুকনো কড়াইয়ে দিয়ে দেব প্রথমে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো প্রথমে ভাজতে হবে, কারণ শুকনো লঙ্কা একটু ভাজতে সময় লাগে। তারপর দিয়ে দেব বাকি গোটা মশলাগুলো। কালো সর্ষেটা কিন্তু এই সময় দেব না, কালো সর্ষেটা একটু পরে দেব। আবারও খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবারে দিয়ে দেব সর্ষে। আবারও কিছুক্ষণ ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সর্ষেটা কত সুন্দর ফুটে আসছে, একেবারে মশলা রেডি। এবারে গ্যাসের আঁচ অফ করে মশলাগুলো ঠান্ডা করে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন আমের গা থেকে কতটা জল বেরিয়ে আসছে। এক্সট্রা যে জল সেটা আমি খুব ভালোভাবে চেপে চেপে বের করে নেব, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। বন্ধুরা, অবশ্যই খুব ভালোভাবে চেপে চেপে জলটা বের করতে হবে। এই দেখুন আমি কতটা পরিমাণ চাপ দিয়ে এক্সট্রা যে জল সেটা বের করে নিচ্ছি। এবারে কড়াইয়ে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ সরষার তেল। এই আচারটাতে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নেব। তারপর গ্যাসের আঁচ অফ করে তেলটা একটু ঠান্ডা করার পর তারপর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। অবশ্যই তেলটা গরম অবস্থাতে দেব না, একটু ঠান্ডা করার পর দেব, তা না হলে যে কাশ্মীরি রেড চিলি পাউডার সেটা পুড়ে যাবে আর কালারটা খুব ভালো আসবে না। এবারে দিয়ে দেব দু চামচ ভাজা গুঁড়ার মশলাটা। তেলে আমি দু চামচের মতো ব্যবহার করেছি আর বাকিটা পরের দিকে ব্যবহার করব। ভালোভাবে মিক্স করে নেব তেলের সঙ্গে। এবারে জল ঝরিয়ে রাখা আমগুলোর মধ্যে দিয়ে দেব আধা চামচের মতো লবণ। যেহেতু প্রথমে আমি দুই চামচের মতো লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা একটু কম দিলাম। আর দিয়ে দেবো চার চামচের মতো চিনি। আপনারা চিনির পরিমাণটা কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। ভালোভাবে মিক্স করে নেব।
এবারে দিয়ে দেব বাকি ভাজা গুঁড়ার মশলাটা, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সহজে এই আচারটা তৈরি করানো হয়ে যাচ্ছে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনারা এই আচারটা অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবারে একটু গরম থাকা অবস্থায় তেলগুলো এভাবে ছড়িয়ে দেব আর ভালোভাবে মিক্স করে নেব। এই আচারটা অনেকদিন সংরক্ষণ করার জন্য কাচের বয়ামে রাখতে হবে আর ধ্যান দিতে হবে কোনো রকম জলের সংস্পর্শে যেন না আসে। আর আপনারা যদি পারেন তাহলে মাঝে মধ্যে রোদ্রে দেবেন, আর যদি রোদ্রে দিতে না চান তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই দেখুন, আমি তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এই আচারটা নিজে থেকেই কয়েকদিন পর সফট হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন আচার আমার তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।